এই আগুন পৃথিবীর প্রাচীনতম আগুন। হাজার হাজার বছর ধরে এই আগুন কোনোদিন নেভেনি। মণিকর্ণিকা সে শিখিয়েছিল জীবন আর মৃত্যুর দর্শন। তখন ঔরঙ্গজেব শেষবার এই মন্দিরকে ভেঙে ফেলে তার উপরে জ্ঞানবাপী মসজিদ নির্মাণ করেছিলেন। আর রামনগর এসে সে শেখায় ঐতিহ্যই জীবনের ধারাবাহিকতা। এই দরজায় পা রাখতেই যেন সময় থমকে গেল। প্রথম কাশী বিশ্বনাথ মন্দিরে ঢুকলাম, জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম। সেদিনই বুঝলাম এই জায়গা শুধু একটি মন্দির নয়। কর্ণিকা থেকে রামনগর, এই যাত্রা শুধু এক স্থানের ছিল না। এক প্রান্তে ছিল জীবন ও মৃত্যুর শিক্ষা, আর অন্য প্রান্তে ছিল ঐতিহ্য ও আত্মার অমরত্ব। এই মন্দিরকে বহুবার ধ্বংস করা হয়েছে। 1194, 1585 এবং 1669 সালে যখন গঙ্গার ধার ধ্যানের শহর আর অলিগলি জীবনের শহর, যেখানে ভক্তি আর ভোজন হাত ধরে হাঁটে। অহল্যাবাই হোলকারের মূর্তমান মূর্তিকে দেখছিলাম, তখন মনে পড়ে যাচ্ছিল যিনি একদিন এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে বলেছিলেন, মহাদেব এখানেই থাকবে। শঙ্করাচার্য তিনি শিখিয়েছিলেন, শিব মন্দিরে নয়, জীবনের প্রতিটি নিঃশ্বাসে থাকে। আর যখন ভারত মাতার মূর্তমান মূর্তির সামনে গিয়ে দাঁড়ালাম, তখন যেন হৃদয়ে এক অনন্য বার্তা বয়ে গেল। পুরাণ বলে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন স্বয়ং মহাদেব। মনে রাখবেন, ধর্ম মানে শুধু প্রার্থনা নয়, ধর্ম হলো নিজের ভেতরের সত্যকে চিনে নেওয়া। সত্যি শিবকে খুঁজছি, নাকি শুধু তার মন্দিরকে দেখছি? জীবন ক্ষণিক, সময় অনন্ত, আর সত্য একটাই, শিবই শক্তি, শিবই চেতনা, শিবই চিরন্তন ভারত। গত পর্বে আমরা দাঁড়িয়েছিলাম দশাশ্বমেধ ঘাটের আলো আরতিতে আর মণিকর্ণিকা ঘাটের আগুনের সামনে। সেখানেই শেষ হয়েছিল একটা পর্ব, কিন্তু শেষ হয়নি প্রশ্নগুলো। আজকের পর্বে আমরা সেই আগুন আর আলোকে পেছনে রেখে ঢুকে পড়ব কাশীর আরও ভেতরে, যেখানে ভগবান, মানুষ আর জীবন একে অপরের সঙ্গে কথা বলে।
আবারও সকলকে সুস্বাগতম। আমি শান্তনু, আর এটা আমার ছোট্ট চ্যানেল লিটল লাইফ রাইড। এই চ্যানেলে আমি ঘুরে দেখি আমার জন্মভূমি, আমার মহান ভারতকে নিজের চোখে নিজের মতন করে। আজকের আধুনিক সময়ে ভারতের মহানতাকে নতুন করে অনুভব করা যায়, সেই চেষ্টাতেই এই যাত্রা। মণিকর্ণিকা ঘাট, যেখানে আগুনে শেষ হয়ে যায় দেহ, কিন্তু জন্ম নেয় এক নতুন দর্শন। এখানেই জীবন শেখায় শেষ বলে কিছু নেই, যাত্রা শুধু রূপ বদলায়। আজ সেই জীবন দর্শনের পথ ধরেই আমরা পা বাড়িয়েছি গঙ্গার ওপারে রামনগরের দিকে, যেখানে সময় দাঁড়িয়ে আছে রাজবংশের পোশাকে, আর ইতিহাস ফিসফিস করে বলে যায় সেই পুরনো গল্প। দেখুন, এই যে রামনগর ফোর্ট, যেন এক জীবন্ত ইতিহাস, যে শুধু অতীত নয়, বর্তমানেও নিঃশব্দে বেঁচে আছে ঐতিহ্যের রূপে। এখানে এসে মনে হয় ইট আর পাথর নয়, এই প্রাসাদ গড়া হয়েছে সময়ের স্মৃতিতে আর মানুষের ভালোবাসায়। এই দরজায় পা রাখতেই যেন সময় থমকে গেল। হাতির সেই ধীর পদক্ষেপ, পুরনো প্রাচীরের নীরবতা, সব মিলে যেন বলে এখানে ইতিহাস এখনো বেঁচে আছে। রাজাদের গরিমা, যুদ্ধের স্মৃতি, শিল্পের গন্ধ, সব একসাথে মিশে তৈরি করেছে ভারতের আত্মাকে। এই দেওয়ালগুলো যেন বলে, গৌরব মানে শুধু জয় নয়, এটা উত্তরাধিকার যা প্রজন্ম থেকে প্রজন্ম পৌঁছে যায়। গঙ্গা এখনো এখানে নীরবে বইছে, যেন ইতিহাসের বুকে সময়ের গান। মণিকর্ণিকা সে শিখিয়েছিল জীবন আর মৃত্যুর দর্শন, আর রামনগর এসে সে শেখায় ঐতিহ্যই জীবনের ধারাবাহিকতা। আজ আমরা আধুনিকতার দিকে ছুটেছি, কিন্তু রামনগর মনে করিয়ে দেয়, যে জাতি তার শিকড় ভুলে যায় সে কখনো নিজের ছায়াটাও ধরে রাখতে পারে না।
এই রামনগর আরো একবার ভাবতে বাধ্য করল, ইতিহাস কেবল দেখা যায় না, অনুভব করতে হয়। মণিকর্ণিকা থেকে রামনগর, এই যাত্রা শুধু এক স্থানের ছিল না। এক প্রান্তে ছিল জীবন ও মৃত্যুর শিক্ষা, আর অন্য প্রান্তে ছিল ঐতিহ্য ও আত্মার অমরত্ব। সময় বয়ে যাবে, রাজারা বদলাবে, প্রাসাদ পুরনো হবে, কিন্তু ইতিহাস সে কখনো পুরনো হবে না। কারণ ভারতবর্ষ এই ইতিহাসের আলোয় চিরন্তন। গঙ্গার এই বুকের উপর ভেসে চলা নৌকা যেন ভারতবর্ষের ইতিহাসের এক চলমান প্রতিচ্ছবি। যে জল একদিন সভ্যতার জন্ম দেখেছিল, আজ সেই জল আমাদের নিয়ে চলেছে ভারতের হৃদয় বেনারসে। এই শহর যেন নিজেই এক দর্শন, যেখানে প্রতিটি ঢেউ, প্রতিটি ঘাট, প্রতিটি গলি বলে যায়, আমি ভারত, আমি চিরন্তন। গঙ্গার ধার ধ্যানের শহর, আর অলিগলি জীবনের শহর, যেখানে ভক্তি আর ভোজন হাত ধরে হাঁটে। চাটের গন্ধে মেশে মশলার ঝাঁঝ, কিন্তু তার মধ্যেও আছে এমন কিছু যা শুধু জিভে নয়, মনে লাগে। চাটের এক চামচ যেন ভারতের মানচিত্র। উত্তরের ঝাঁঝ, দক্ষিণের কোমলতা, পূর্বের টক মিষ্টি আর পশ্চিমে মশলার উচ্ছ্বাস। এখানে প্রতিটি স্বাদ আলাদা, তবু মিলে গিয়ে তৈরি করে একটাই স্বাদ, ভারতের স্বাদ। এ শহরে খাবার মানে শুধু ক্ষুধা মেটানো নয়, এ এক উৎসব, যেখানে মানুষ ধর্ম ভুলে এক থালায় বসে চায়ের ধোঁয়া ভাগ করে, হাসির শব্দে গলে যায় সব বিভেদের দেওয়াল। একটা চায়ের কাপে গরম বাষ্প যেভাবে মিশে যায় শীতের কুয়াশায়, ঠিক তেমনি এই বেনারসের গলিতে মিশে যায় ভাষা, সংস্কৃতি, বিশ্বাস, সবকিছু যেন একই রঙে। আর যখন রাত নামে, তখন শহরের হৃদয়ে জ্বলে ওঠে এক আলো, বেনারসি পানের দোকান। পাতার উপর রূপ, সুগন্ধ আর মিষ্টি মিলেমিশে তৈরি হয় এক অভিজ্ঞতা। ভারতও তো এই পানের মতোই, একই মাটিতে জন্ম, কিন্তু প্রতিটি পাতায় আলাদা রস। এটাই ভারতের শক্তি, বৈচিত্র্যের ভেতরে এক অনন্য ঐক্যের অমৃত।
রামনগরের প্রাচীন প্রাসাদ ছুঁয়ে, গঙ্গার ঢেউয়ে ভেসে আর বেনারসের খাবারের রঙে রঙিন হয়ে আমি বুঝতে পারলাম, ভারত কেবল একটা ভূখণ্ড নয়, এ এক স্বাদের শরীর, যেখানে প্রতিটি মশলা এক একটি ধর্ম, প্রতিটি ঘ্রাণে এক একটি সংস্কৃতি, আর সব মিলেই এক অনন্ত সুরের দেশ। এটাই ভারত, এটাই বেনারস। বেনারস এমন এক শহর যেখানে ভোর মানে শুধু আলোর আগমন নয়, এখানে ভোর মানে আত্মার জাগরণ। আর আজ আমি এসেছি এই যাত্রার অন্তিম পাঠ নিতে, মানে কাশী বিশ্বনাথ দ্বারে। যেদিন প্রথম কাশী বিশ্বনাথ মন্দিরে ঢুকলাম, জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, সেদিনই বুঝলাম এই জায়গা শুধু একটি মন্দির নয়, এটা এমন এক শক্তি যা শব্দে প্রকাশ করা যায় না। কাশী বিশ্বনাথ মন্দির পৃথিবীর প্রাচীনতম পূজাস্থলগুলির একটি। ইতিহাসের পাতায় আছে হাজারো কাহিনী, তার ধ্বংস ও পুনর্জাগরণের কাহিনী। মন্দিরটি ভেঙে ফেলা হয়েছে বহুবার, কিন্তু ভারতীয়রা হার মানেননি কখনো। যা ভাঙা হয়েছে তারা আবার গড়েছেন, আগের চেয়ে আরও শক্তিশালী করে। তাই এই মন্দির শুধু ধর্মের নয়, এটি ভারতীয় চেতনার অমরত্বের প্রমাণ। পুরাণ বলে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন স্বয়ং মহাদেব। এখানেই তিনি বিশ্বেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে অবস্থান করেন। 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি সবচেয়ে পূর্ণ, কারণ এখানেই শিবের সঙ্গে মিলেছে গঙ্গা, আর গঙ্গার সঙ্গে মিলেছে কালের প্রবাহ। কিন্তু ভারতের ইতিহাস সে তো কখনো শান্ত থাকেনি। এই মন্দিরকে বহুবার ধ্বংস করা হয়েছে। 1194, 1585 এবং 1669 সালে যখন ঔরঙ্গজেব শেষবার এই মন্দিরকে ভেঙে ফেলে তার উপরে জ্ঞানবাপী মসজিদ নির্মাণ করেছিলেন। কিন্তু এত কিছুর পরও ভক্তির শক্তি ভাঙেনি এতটুকু। তাই তো 1780 সালে রানী অহল্যাবাই হোলকার এই মন্দিরের পুনর্জন্ম ঘটান। আর 1835 সালে মহারাজা রণজিৎ সিং এর গম্বুজকে সোনায় মুড়ে দেন।
আর আজ আমরা যে কাশী বিশ্বনাথকে দেখি, এটি ধ্বংসের মুখেও অটুট ভক্তির রূপ, যা প্রমাণ করে ভারতের আত্মাকে কখনো পরাজিত করা যায় না। এই যে দেখছেন, এটাই কাশীর নতুন হৃদয় পথ, কাশী বিশ্বনাথ করিডর, যা গঙ্গার ঘাটকে সরাসরি মন্দিরের সঙ্গে যুক্ত করেছে। এই করিডর শুধু সৌন্দর্য নয়, এ ভারতের সাংস্কৃতিক পুনর্জাগরণের প্রতীক। এক আধুনিক যুগ যেখানে আমরা অতীতকে ভুলিনি, বরং নতুন করে গ্রহণ করেছি। আর যখন এই নতুন করিডোরে দাঁড়িয়ে রানী অহল্যাবাই হোলকারের মূর্তমান মূর্তিকে দেখছিলাম, তখন মনে পড়ে যাচ্ছিল যিনি একদিন এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে বলেছিলেন, মহাদেব এখানেই থাকবেন। আর আজ যখন তার মূর্তমান মূর্তিকে দেখছি, তখন বুঝতে পারছি তার দৃঢ় সংকল্পের ফলই হলো আজকের কাশী। আদি শঙ্করাচার্য তিনি শিখিয়েছিলেন, শিব মন্দিরে নয়, জীবনের প্রতিটি নিঃশ্বাসে থাকে, যার উপলব্ধি হলে মানুষ মুক্তির পথ খুঁজে পায়। আর আজ যখন এই নতুন করিডরে আদি শঙ্করাচার্যের মূর্তমান মূর্তির সামনে দাঁড়িয়েছিলাম, তখন যেন প্রতিটি নিঃশ্বাসে এই একই অনুভূতি হচ্ছিল। আর যখন ভারত মাতার মূর্তমান মূর্তির সামনে গিয়ে দাঁড়ালাম, তখন যেন হৃদয়ে এক অনন্য বার্তা বয়ে গেল, যেখানে ভারত মাতা যেন শিখিয়ে দিলেন, এদেশ শুধু ভূখণ্ড নয়, এ এক সভ্যতার আত্মা। কিন্তু প্রশ্নটা হলো, আজ হাজার হাজার মানুষের ভিড় কাশীতে, কিন্তু তাদের চোখে কি সত্যি ভক্তি আছে, নাকি এটা শুধু ভ্রমণের আরেকটি চেকলিস্ট? আমাদের পূর্বপুরুষেরা এখানে আসতেন আত্মার অনুসন্ধানের জন্য, অহংকার ত্যাগের জন্য, মুক্তির পথ খোঁজার জন্য। আর আজ আমরা কি সত্যি শিবকে খুঁজছি, নাকি শুধু তার মন্দিরকে দেখছি?
মনে রাখবেন, ধর্ম মানে শুধু প্রার্থনা নয়, ধর্ম হলো নিজের ভেতরের সত্যকে চিনে নেওয়া। তাই কাশী আমাকে শেখায়, জীবন ক্ষণিক, সময় অনন্ত, আর সত্য একটাই, শিবই শক্তি, শিবই চেতনা, শিবই চিরন্তন ভারত। কাশী শুধু এক শহর নয়, এ এক আয়না, যেখানে মানুষ নিজের প্রকৃত সত্তাকে দেখতে পায় আর জানতে পারে সেই হলো চিরন্তন ব্রহ্ম, সেই হলো চিরন্তন সত্য। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে তার দিগন্ত পরিসর দেখতে দেখতে বুঝলাম ভারতকে কেন মহান বলা হয়। কারণ তার মন্দির নয়, কারণ তার আত্মা, তার দর্শন আর তার মানবিকতা। এটাই ছিল আমার বেনারস যাত্রার অন্তিম পাঠ। কাশী আমাকে শুধু ইতিহাস শেখায়নি, শিখিয়েছে জীবন, শিখিয়েছে ভারতকে নতুন চোখে দেখা। আর এই সত্যকেই আজকের যুব সমাজের কাছে পৌঁছে দেওয়াই আমার কাজ। তাই আবারও দেখা হবে ভারতের আরও এক নতুন প্রতিচ্ছবি নিয়ে। ততদিন সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।